হ্যালো বন্ধুরা, সকলকে আগাম শারদ শুভেচ্ছা। থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। এই কবে গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো পেরিয়ে গেল, আর গুনে গুনে হাতে কয়েকটা দিন। বাঙালির আবেগ দুর্গা পুজো, মা আসছে। আকাশ বাতাস বলে দিচ্ছে মা আসছে, কাশের ঢেউ বলে দিচ্ছে মা আসছে, কাশফুল এলেই বোঝা যায় মা আসছে। আজকে বন্ধুরা আমরা চলে গিয়েছিলাম প্রতিমা তৈরির কারখানায়। বেশ ভালো করে দেখে এলাম মৃৎশিল্পীরা একটু একটু করে কিভাবে মাকে তৈরি করছেন। তাদের কারিগরি দেখে অবাক। সামান্য মাটি দিয়ে তারা এত সুন্দর সুন্দর মূর্তি তৈরি করে, আবার তার গয়না তৈরি করে, আবার শাড়ি জামা কাপড়ও তৈরি করে মাটি দিয়ে। অসাধারণ, অসাধারণ। আজকে দেখলাম কতদূর কাজ এগিয়েছে। সরি বন্ধুরা, মায়ের মূর্তি দেখতে গিয়ে ভুলেই গেছি আমি আমার ইন্ট্রোডিউস করতে। হ্যালো বন্ধুরা, আমি ঋতুপর্ণা, আমার নতুন ইন্টারেস্টিং দুর্গাপুজোর ব্লগ পার্ট 1 নিয়ে চলে এসেছি। সকলে আমাকে জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে, লাইক করে, কমেন্ট করো, শেয়ার করো, সবাই আমার পাশে থেকো। Thank you বন্ধুরা।